নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রিয়ার ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমার গোপালের জন্মদিন। আজকে গোপাল আমাদের 4 বছর পূর্ণ হয়ে গেল। আজকে গোপালের বার্থডেতে দেখুন কত কিছু বানাবো। আমি বাড়ির বাইরে এসেছিলাম কারণ একটু সবজি কেনার ছিল, সেগুলো নিয়ে কিনেছিলাম, কারণ বাড়ির বাইরে থেকে সবজি এলারা যায়। আর ভিডিওটা বানাতে বানাতে দুটো বাচ্চা চলে এলো, কথাগুলো শুনুন। तो ये बच्चे मेरे घर के ही सामने रहते हैं और ये जब मैं वीडियो बना रही थी तो ये मेरे सामने आया और उन्होंने बोला कि दीदी हमें भी व्लॉग्स में ले लो। तो अपने अपना नाम बताओ और बताओ और तो बाय बाय। তারপরে এখানে আমি ব্লিঙ্কিট অর্ডার করেছিলাম। ব্লিঙ্কিট থেকে 3টা মশলা আর মিষ্টি দই অর্ডার করেছিলাম, কারণ গোপালের বার্থডে তো মিষ্টি দইটা দিতেই হবে গোপালকে, মানে গোপালের ফেভারেট, আমাদেরও ফেভারেট। একটা মিষ্টি দই মাদার ডেয়ারি থেকে অর্ডার করেছিলাম, মানে ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম। আর এখানে আমি কাশ্মীরি লাল মির্চ, গরম মশলা আর একটা সবজি মশলা অর্ডার করেছিলাম, কারণ এইগুলো না দিলে না, কারণ নিরামিষই রান্না তো, নিরামিষই রান্নাতে এইসব মশলা না দিলে আমাকে সবজি খুব ভালো একটা লাগে না। তো ওই জন্যই একটা ভালো করে টেস্টি মানে খাবার বানানোর জন্য এই মশলাগুলো না অর্ডার করেছিলাম। আর এই কাশ্মীরি লাল মির্চটা আমি সব সবজি দিই, কারণ রং না হলে আমাকে সবজি দেখতেও ভালো লাগে না। আর এই যে বাইরে কিনেছিলাম শসা কিনেছিলাম, টমেটো কিনেছিলাম, আর এতে শিমলা মির্চি আছে। শিমলা মির্চিটা দিয়েই সবজি বানাবো, কারণ আমি আজকে আলু আর শিমলা মির্চের সবজি বানাবো গোপালের জন্য, কারণ নিরামিষই কিন্তু একটু তারই মধ্যে ভালো দেখে সবজিটা বানাতে হবে। এখানে শিমলা মির্চিটাও কেটে নিয়েছিলাম। তারপরে এখানে দেখুন আলুটাও সুন্দর করে কেটে নিয়েছিলাম আর খুবই ফাইনলি চপ করেছিলাম আমি। কিন্তু তারপরে আমার মনে হলো যে আমি লুচি বানাবো, কিন্তু লুচিটা আমি নর্মাল লুচি বানাবো না, ওই জন্য আমি গিয়েছিলাম জুয়ান কিনতে, তার সাথে দুটো চিপসও কিনতে গিয়েছিলাম, কারণ আজকে সোমবার ছিল আর সোমবার আমার হচ্ছে যে উপোস হয়, ওই জন্য আমি উপোসের জন্য কিছু খাই না, তো ওই জন্য দুটো চিপসও কিনতে গিয়েছিলাম। একটা ইয়েলো চিপস কিনেছিলাম আর একটা গ্রিন কালারের চিপস কিনেছিলাম। গ্রিন চিপসটা আমার বোনের আর ইয়েলো চিপসটা আমার ছিল। খুবই টেস্টি লাগে আমাকে ইয়েলো চিপসটা, কিন্তু নর্মাল হয়। তারপরে দেখুন সবজিটা নিরামিষই বানাবো বলে টমেটো, শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে একটা পিওরি বানাইছি। আর এইখানে দেখুন আমার আলু আর শিমলা মির্চি সবজিটাও তৈরি হয়ে গিয়েছে। আর আটাটা যে মাখিয়েছিলাম না, খুবই টেস্টি আটা মাখিয়েছিলাম, ও জুয়ান, হলুদ, লঙ্কা গুঁড়া সব কিছু দিয়ে। তারপরে এখানে কুহু চলে এলো, কারণ কুহু আর মিঠি চলে এসেছে আমাদের গোপালের বার্থডে সেলিব্রেট করার জন্য। আর এখানে কুহু আমার সাথে একটু আড্ডা মারলো, কথা বললো। কিন্তু আমাদের পুরো ফ্যামিলির মধ্যে সবচেয়ে আমাকে লাগে শান্ত মেয়ে কুহুই। কিন্তু তারপরে আমরা এখানে গোপাল সোনাকে নতুন নতুন জামা পরিয়ে দিলাম। সকালেও নতুন জামাই পরিয়েছিলাম, এটা নর্মাল জামা। তারপরে এখান থেকে জোম্যাটো থেকে আমার কেকটাও চলে এলো। তারপরে দেখুন গোপালকে লুচি দিয়েছি, সবজি দিয়েছি, রসমালাই দিয়েছি, পায়েস দিয়েছি, পাঁপড় দিয়েছি, মিষ্টি দিয়েছি। মিষ্টি দইটি দেওয়া হয়নি, কারণ ওটা ফ্রিজে আমি ভুল করে রেখে দিয়েছিলাম, লাগানো হয়ে গেছে। তারপরে দেখুন আমাদের গোপালের কেক আমাদের কুহু কাটছে, কারণ ওই আমাদের বাড়ির মধ্যে সবচেয়ে ছোট আর আমরা গোপালের বার্থডেটাও সেরকমই সেলিব্রেট করি যেরকম আমাদের বাড়ির সকলের বার্থডেটা সেলিব্রেট করি। আর এখানে কুহু আমাদের কেক এনজয় করছে, কারণ ও মিষ্টি জিনিসটা খুবই বেশি পছন্দ করে। তারপরে লুচি বানালাম আমি সবাইয়ের জন্য গরম গরম। আমি যে লুচিটা বানিয়েছিলাম না, আটাটা আমি মাখিয়েছিলাম, একটু জোয়ান দিয়েছিলাম একটু বেশি করে, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এরকম করে আটাটা মাখিয়ে দেখবেন খুবই টেস্টি বানে লুচিগুলান। কারণ এখানে নর্থ সাইডে পুরিগুলান এরকমই করেই বানায়। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন। এরকম ভালো ভালো ভিডিও আমি আনতে থাকবো আপনাদের জন্য। ধন্যবাদ।